নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে তার ফাইনাল তারিখ আজ কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে অবশেষে প্রকাশিত করলো। একদম অফিসিয়ালি ব্যানার শো কিন্তু প্রকাশিত হয়েছে। তাই এবার PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। একদম ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের পরামর্শ দেখাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন PM Kisan প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই কেন্দ্র সরকার বর্তমানে প্রত্যেক কৃষককে কিন্তু বছরে ছ হাজার টাকা করে এবং একটি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। এবং আপনারা সকলেই জানেন PM Kisan প্রকল্পে এখনও পর্যন্ত মোট কিন্তু কুড়িটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছেন। আপনারা তো সকলেই জানেন কুড়িতম কিস্তির টাকা এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে দোসরা আগস্ট কিন্তু রিলিজ করেছেন। সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই দোসরা আগস্টে কিন্তু কুড়িতম কিস্তির টাকা দিয়েছেন। প্রায় কিন্তু দেশের নয় দশমিক সত্তর কোটি কৃষক পরিবারের জন্য মোট কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা তিনি কিন্তু রিলিজ করেছেন। এবং শুধু তাই নয়, ইতিমধ্যেই আবার PM Kisan প্রকল্পের যে পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা, সেই একুশতম কিস্তিটাও কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে রিলিজ করেছেন। মোট কিন্তু চারটি রাজ্যের জন্য এই একুশতম কিস্তির টাকা এবার কিন্তু অগ্রিম কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন। এবারে কিন্তু সর্বপ্রথম বিভিন্ন রাজ্যের জন্য আলাদা আলাদা সময়ে কিন্তু এই PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করেছেন। আপনারা সকলেই জানেন যে সমস্ত রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকরা হয়েছেন সেই সমস্ত কৃষকদের জন্যই কিন্তু এই একুশতম কিস্তির টাকা অগ্রিম দেওয়া হয়েছে। বিশেষ করে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও পাঞ্জাব রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু কিছুদিন আগে অর্থাৎ সাতই অক্টোবর জম্মু কাশ্মীর রাজ্যের কৃষকদের জন্যই এই একুশতম কিস্তির টাকা কিন্তু ট্রান্সফার করেছেন। আপনার অনস্ক্রিনে সেই অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারটি কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে release of the twenty one installment of P M Kisan Samman Nidhi. তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নিচে বলা হয়েছে একশো সত্তর কোটি টাকা কিন্তু ট্রান্সফার করা হয়েছে। আট দশমিক পাঁচ লক্ষ কৃষক পরিবারের জন্য কিন্তু এই টাকাটি রিলিজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে জম্মু কাশ্মীর এবং নিচে কিন্তু ডেটটি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন সাতই অক্টোবর দু হাজার পঁচিশ এবং এখানে কিন্তু টাইম রয়েছে একটা তিরিশ মিনিটে কিন্তু এই টাকাটি ট্রান্সফার করা হয়েছে এবং লোকেশন রয়েছে দেখতেই পাচ্ছেন কৃষি ভবন নিউ দিল্লি থেকে কিন্তু এই টাকাটি সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো আপনারা বুঝতেই পারেন এবার কিন্তু সর্বপ্রথম আলাদা আলাদা রাজ্যের জন্য আলাদা আলাদা সময়ে কিন্তু PM Kisan প্রকল্পের টাকা কিন্তু ট্রান্সফার করা হচ্ছে।
তো আপনাদের বলে রাখি, সারা দেশে কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা দেওয়া কিন্তু বাকি রয়েছে। তাই সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে এবার একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি বড়সড় আর্টিকেল প্রকাশিত হয়েছে। সেই আর্টিকেলে কিন্তু স্পষ্টভাবে একুশতম কিস্তির যে ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু উল্লেখ করা হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই আর্টিকেলটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে পিএম কিষানের একুশতম কিস্তির দু হাজার টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতে পারলেন এখানে কিন্তু ফাইনাল তারিখ জানানো হয়েছে। তো নিচে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্প হলো একটি ভারত সরকারের জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পটি বিশেষভাবে দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। কেন্দ্রীয় সরকার দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করে। এই প্রকল্পের অধীনে সরকার দেশের কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দিয়ে থাকে। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে এবং প্রতিটি কিস্তির টাকা চার মাস ব্যবধানে দেওয়া হয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারেন PM Kisan প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের ছ হাজার টাকা আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে এই ছ হাজার টাকাটি কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, অর্থাৎ একটি কিস্তিতে কৃষকরা কিন্তু দু হাজার টাকা পেয়ে থাকে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা মোট কুড়িটি কিস্তির টাকা এখনও পর্যন্ত মুক্তি পেয়েছে। দোসরা আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারাণসীর আয়োজিত এক বিশেষ অনুষ্ঠান এই প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা রিলিজ করেন। নয় দশমিক সাত কোটি কৃষক পরিবারের জন্য মোট কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছেন। তবে এখন সারা দেশের কৃষকরা PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন। তবে এখন সারা দেশের কৃষকরা PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন। কবে এবার একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে সারা দেশের কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তো আপনারা বুঝতেই পারেন কুড়িতম কিস্তির টাকা আমরা কিন্তু ইতিমধ্যে পেয়েছি দোসরা আগস্ট। তাই এবার কিন্তু পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা সারা দেশের কৃষকদের অ্যাকাউন্টে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু কৃষকদের মনে ইতিমধ্যেই প্রশ্ন জেগেছে। তো কত তারিখে এবার একুশতম কিস্তির টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তবে এরই মধ্যে কেন্দ্র সরকার মোট চারটি রাজ্যের জন্য একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে। যে সমস্ত রাজ্যে বন্যায় কবলিত চাষিদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত রাজ্যের জন্য এই একুশতম কিস্তির টাকা এবার সর্বপ্রথম অগ্রিম রিলিজ করা হয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব রাজ্যের কৃষকদের জন্য একুশতম কিস্তির টাকা এবার ছাব্বিশে সেপ্টেম্বর এবং জম্মু কাশ্মীর রাজ্যের জন্য সাতই অক্টোবর একুশতম কিস্তির টাকা রিলিজ করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি ভবন অফিস থেকেই এই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। পাঞ্জাব, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডে সাতাশ লক্ষেরও বেশি এবং জম্মু কাশ্মীরে আট দশমিক পাঁচ লক্ষ কৃষক পরিবারের জন্য মোট কিন্তু একশো সত্তর কোটি টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই একুশতম কিস্তির টাকা কিন্তু দিয়েছে। তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ড, এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীর কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু একুশতম কিস্তির টাকা অগ্রিম দেওয়া হয়েছে। কারণ এই সমস্ত রাজ্যগুলিতে কিন্তু বন্যায় কবলিত কৃষকদের প্রচুর কিন্তু ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কারণে কিন্তু এই সমস্ত রাজ্য কৃষকদের অ্যাকাউন্টে এবার কিন্তু অগ্রিম একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। তো এবার কথা হচ্ছে সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে? তো এখানে বলা হয়েছে, মিডিয়া রিপোর্টে বলা হয়েছে ভারত সরকার দীপাবলির পরে নভেম্বরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে একুশতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা ছাড়তে পারে। তবে সরকার এখনও একুশতম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে তারিখ ঘোষণা করেনি। তবে কৃষি দপ্তরের সূত্রে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে, বিশেষ করে পনেরো, ষোলো এবং আঠেরো তারিখের মধ্যেই টাকা দেওয়ার তারিখ সূত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে নভেম্বর মাসে, অর্থাৎ দীপাবলির পরে নভেম্বর মাসে কিন্তু দেওয়া হতে পারে। তবে এখানে বলা হয়েছে নভেম্বরে পনেরো, ষোলো এবং আঠারো তারিখের মধ্যেই এই টাকা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার একুশতম কিস্তির টাকা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন।